মুসলমানেরা স্বার্থ সিদ্ধির জন্য, দেশ দখলের জন্য জেহাদ করে না। জেহাদ সম্পর্কে যে ধারণার কুধারণা এবং মিথ্যা ধারণার সৃষ্টি করা হয়েছে তার কারণেই যে ওরা জানে না মুসলমান কি। ওরা ইসলামকে মনে করে শুধুমাত্র একটি ধর্ম, আর মুসলমানদেরকে মনে করে একটা জাতি। আমাদেরকে প্রথমে কথা বিশ্বাস করতে হবে, মুসলমান কোনো গতানুগতিকভাবে কোনো জাতির নাম নয়, আর ইসলাম গতানুগতিকভাবে কোনো ধর্মের নাম নয়। ইসলাম তাহলে কি? ইসলামটা যেমন হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম কি তেমন একটি ধর্ম? না। ইসলাম হচ্ছে as a complete code of life. ইসলাম হচ্ছে মুকাম্মাল নিজামে হায়াত, একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আর মুসলমান গতানুগতিকভাবে কোনো জাতির নাম নয়। যেমন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, মজুসি যেমন জাতির নাম, মুসলমান তেমন গতানুগতিকভাবে কোনো জাতির নাম নয়। হিন্দু জাতি কাকে বলে? তো বলা হবে বারো মাসে যারা তেরো পূজা করে ওরাই হচ্ছে হিন্দু জাতি। খ্রিস্টান কাদের বলে? যারা রবিবার দিন গির্জায় যায় তাদেরকে বলা হয় খ্রিস্টান জাতি। তো ইহুদি কারে বলে? যারা প্রতি শনিবার ইয়াউমুস সাবত যারা গিয়ে তাদের সিনাগতে গিয়ে হাজির হয় তাদেরকে ইহুদি বলা হয়। এখন আপনি মুসলমানের ব্যাখ্যা কিভাবে করতে পারবেন যে মুসলমান কাকে বলে? জবাব হবে যারা শুক্রবার দিন মসজিদ যায়, নামাজ পড়ে, রোজা রাখে, ওরাই মুসলমান। জবাব ঠিক হলো না? জবাব ঠিক হলো না। ইসলাম হচ্ছে একটি বিপ্লবী মতবাদ, একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আর এই জীবন ব্যবস্থাকে যারা দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করতে চায় সেই রেভলিউশনারি পার্টির নাম হচ্ছে ইসলাম, মুসলমান। সেই দলের নাম কি? মুসলমান। এই মুসলমানেরা পৃথিবীর বুকে তারা যুদ্ধ করে না স্বার্থ হাসিলের জন্য, দেশ দখল করার জন্য তারা যুদ্ধ করে না। তাদের স্ট্রাগল, তাদের সংগ্রাম হচ্ছে আল্লাহর বিধান জমিনের উপরে প্রতিষ্ঠা করা। এই জন্য রাসূল পাক বলেছেন জিহাদ হচ্ছে সর্বোত্তম ইবাদত। সর্বোত্তম ইবাদত কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আফযালু ক্বালা ঈমান বিল্লাহ। আমি জিজ্ঞেস করলাম রাসূলকে, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূলকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, সবচাইতে উৎকৃষ্ট আমল কোনটি কোনটি? হুজুর বললেন আল্লাহর প্রতি ঈমান, আর তারপরে হচ্ছে ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, রাওয়াহু মুত্তাফাকুন আলাইহি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর প্রতি ঈমানের পরে আল্লাহর রাস্তায় জিহাদ করা হচ্ছে সর্বোত্তম ইবাদত। এই জিহাদ, এই জিহাদের উদ্দেশ্য হবে মানব সমাজে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করা। যেহেতু আল্লাহর আইন প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত সমাজের মধ্যে অন্যায় অসত্য চলতে থাকে, মানুষের উপর জুলুম চলতে থাকে। এই জন্য জেহাদ হবে, যত জায়গায় জেহাদের কথা আছে জেহাদ ফি সাবিলিল্লাহ বলা হয়েছে। জেহাদ কার পথে? আল্লাহর পথে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা নাকি ইমানদার, যারা মুমিন, তারা সংগ্রাম করে, তারা লড়াই করে আমি আল্লাহর পথে, আমার দিন প্রতিষ্ঠার জন্যই তারা লড়াই করে। এরা হলো মুমিনের এটাই পরিচয়, আমার বিধানকে প্রতিষ্ঠা করার জন্য তারা সংগ্রাম।